Hello বন্ধুরা, welcome back to my new vlog. আজকে ভিডিওটা দেখে নিশ্চয়ই ফার্স্টে বুঝতেই পেরেছো যে ভিডিওটা আজকে কী নিয়ে। হ্যাঁ, আজকের ভিডিওটা হচ্ছে আমাদের শ্রেষ্ঠ দুর্গাপুজো নিয়ে। সবার তো মোটামুটি পুজোর শপিং করা কমপ্লিট। তো চলো, আমরা তো পুজোতে সাজবই, কিন্তু যার পুজো মানে আমাদের মা দুর্গা কেমনভাবে সেজে উঠেছে চলো একবার দেখি। চলে এসেছিলাম কুমোরটুলিতে, তোমরা দেখেই বুঝতে পারছো। কলকাতার শোভাবাজার এলাকার এই কুমোরটুলির কিন্তু বহু প্রাচীন একটা ঐতিহ্য আছে। এখানকার যারা মৃৎশিল্পী রয়েছে তাদের নিপুণ হাতে কিন্তু তারা প্রতি বছর মাকে সাজিয়ে তোলে এবং আমরা প্যান্ডেলে গিয়ে যে মাতৃ প্রতিমাগুলো দেখতে পাই সেগুলো কিন্তু এনাদেরই হাতের কাজ। তো আমি গেছিলাম বেশ কয়েকদিন আগে, তাই জন্য তখনও কিন্তু মায়ের গায়ে রং করা হয়নি। তোমরা দেখতেই পাচ্ছ সব মূর্তিগুলো সবে তৈরি হয়েছে মাটি দিয়ে। আর এগুলো দেখতেই কিন্তু একটা নস্টালজিয়া ফিল হয়, যেহেতু প্রতি বছরই আমি এখানে যাই কুমোরটুলিতে। আর ঠাকুর তৈরি, কাঠামো বানানো, তারপর ঠাকুরের রং করা, তারপর ঠাকুরকে শাড়ি পরানো, লাস্ট হচ্ছে একেবারে সাজসজ্জা করা, গয়না পরানো, চোখ আঁকা, এগুলো তো একেবারে শেষের কাজ। তবে মাটি দিয়ে যখন মাতৃ প্রতিমা বানানো হয় সেটা দেখার ভাগ্যটাই আমার মনে হয় আলাদা, কারণ এই কুমোরটুলিতে আসলেই কিন্তু আমরা এটা দেখতে পাই। দেখতেই পাচ্ছ তখনও গণেশ পুজো যেহেতু হয়নি আমি যখন গিয়েছিলাম, এটা তখনকার ভিডিও। আর গণেশ ঠাকুরগুলো দেখতে পাচ্ছ কত বড় বড় গণেশ ঠাকুর, মা কালী, মা দুর্গা, মা মনসা, মা সরস্বতী, মা লক্ষ্মী, সব ধরনের ঠাকুরই কিন্তু কুমোরটুলিতে তৈরি হয়। এই যে মায়ের মূর্তিটি দেখতে পাচ্ছ কাচের ঘরের ভিতরে রয়েছে দূরে, ওই ঠাকুরটি কিন্তু এবারে স্পেশালভাবে কুমোরটুলিতে বানানো হয়েছে। মাতৃ প্রতিমার চোখ কিন্তু আমেরিকান ডায়মন্ড দিয়ে বানানো এবং এআই এর মাধ্যমে প্যান্ডেলের মধ্যে বিভিন্ন রকমের শো দেখানো হবে মায়ের চক্ষু দ্বারা। বুঝতেই পারছো কি অত্যাধুনিক প্রযুক্তি দ্বারা মাতৃ প্রতিমা বানানো হয়েছে। আর এখানকার শিল্পীদের হাতের কাজ দেখো কি অসাধারণ দেখতে। এই যে মা মনসা ঠাকুর, তখন সবে রং চলছে। আমি আগেই বললাম এটা 10-12 দিন আগে ভিডিওটা আমি করে এনেছি, সময়ের অভাবে পোস্ট করা হয়নি, তো এখন পোস্ট করছি। আর প্রথমে কিন্তু খড় দিয়ে কাঠামো বানানো হয়, তারপর মাটি দিয়ে ঠাকুর বানানো হয়, তারপর মাটি লেপা হয়, তারপর হচ্ছে রং করা, তারপর সাজসজ্জা করা। বুঝতেই পারছো ওনাদের কত কাজ। আর এই কাজের মধ্যেই কিন্তু ওনারা আমাদের অ্যাটেন্ড করেছেন, আমাদের ভিডিও করতে দিয়েছেন। আমাদের মতন অনেক মানুষ ওখানে গিয়ে ভিডিও করেন, ফটোগ্রাফি করেন। আর তোমাদের একটা ভালো কথা বলে রাখি, এখানে কিন্তু 50 টাকা মাত্র টিকিট করে তোমরা কিন্তু এখানে ফটোগ্রাফি করতে পারবে, ক্যামেরা দিয়ে DSLR দিয়ে ফটোগ্রাফি করতে পারবে, যেটা অনেক ভালো একটা সুবিধা। তো অনেকে দেখলাম এখানে শর্ট ফিল্মও বানাচ্ছেন, তো ভীষণ ভালো সুবিধা রয়েছে। শর্ট ফিল্ম বানানোর জন্য হয়তো টিকিট প্রাইসটা একটু বেশি, কিন্তু এমনি নর্মাল ক্যামেরা করতে গেলে 50 টাকা টিকিট করলে কিন্তু এখানে হয়ে যায়। তো এখানকার কারুকার্য তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর মানুষ নিজেদের খাওয়া ঘুম বাদ দিয়ে কিন্তু ঠাকুরের কাজ করছেন। এটাই আমরা খুব ভালো দেখতে পেলাম যে দুর্গাপুজো আসার আগে যে এই যে প্রস্তুতি পর্ব, সাজো সাজো রব, এটাই মানে খুব মজার বিষয় এবং খুব ভালো লাগার বিষয়। আবার মা আসবেন এক বছর পর, তার আগে যে এই প্রস্তুতি, এটাই হচ্ছে সবথেকে একটা খুশির জিনিস যে আমরা মাকে নতুনভাবে আরও হয়তো নতুন অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে দেখতে পাবো। তো এখানে যে দাদারা রয়েছে সত্যি কঠোর পরিশ্রম করে ঠাকুর বানাচ্ছেন। এবং এখানে যারা তোমরা যাবে ফটোগ্রাফি করতে বা ভিডিওগ্রাফি করতে, আমি বলবো সত্যি একটু ওনাদের সম্মান করে এবং খুব সাবধানতা অবলম্বন করে তোমরা এখানে ফটো ভিডিও করো, কারণ প্রচুর প্রচুর কষ্টের পর কিন্তু ওনারা এই ঠাকুরের মূর্তিগুলো তৈরি করতে পারেন। ওনাদের ঠিকমতো খাওয়ার টাইম থাকে না এবং ইদানিং সময় এতটাই ভিড় হচ্ছে ফটো ভিডিও তোলার জন্য যে ওনারা ঠিকমতো একটা জায়গায় বসে খেতেও পারছেন না। আমি দেখলাম ওখানে গিয়ে যে দাদারা হাতে করে মানে বাটি নিয়ে বা থালা নিয়ে হাতে করে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলেন এবং আমাদের পুরোপুরিভাবে অ্যাটেন্ড করছিলেন, আমাদের সাইড দিচ্ছিলেন ওখানে ফটো তোলার জন্য। এটা আমার খুবই খারাপ লাগলো যে ওনাদের অন্তত পার্সোনাল সময়টুকু বা ওনাদের খাওয়ার সময়টুকু দেওয়া দরকার। অতিরিক্ত ভিড় করলে ওনাদের বসার জায়গা পর্যন্ত থাকে না। তোমরা দেখতেই পারলে ওনাদের লাঞ্চ টাইম ছিল তখন। আর দুপুরের টাইমটাই সবথেকে বেশি ভিড় হয়, কারণ সন্ধ্যাবেলা এখানে লাইটের আলোটা একটু কম, তাই দুপুরবেলায় সবথেকে বেশি ভিড় হয় এখানে। তো দেখতেই পাচ্ছ কি সুন্দর এখানকার কারুকার্য। আর প্রচুর ফটো ভিডিওগ্রাফি করার জন্য কিন্তু এখানে মানুষ আসছিলেন। বড় বড় যে ক্লাবগুলো রয়েছে তাদের অ্যাডভান্স দেওয়া থাকে আগে থেকে, তাদের আগে থেকে অর্ডার দেওয়া থাকে ঠাকুরের। এবং যারা ছোট ছোট ক্লাবগুলো রয়েছে, ছোট ঠাকুর নেবেন, তাদেরও কিন্তু আগে থেকে এখানে অ্যাডভান্স দিয়ে যান ঠাকুর নেওয়ার জন্য। এখানে তোমাদের কাঠামোটা দেখিয়ে দিচ্ছি, খড় দিয়ে বিচুলি দিয়ে যে কিভাবে কাঠামো তৈরি করা হয়। এটা মনে হয় একটা সরস্বতী ঠাকুরের কাঠামো ছিল, কারণ নিচে হাঁস দেখতে পেলাম। এইভাবে কিন্তু বিচুলি দিয়ে কাঠামো তৈরি হয়। তারপরে এই যে দাদা দেখতে পাচ্ছ মাটি লেপছে, এইভাবে কিন্তু মাটি লেপা হয়। এখন অবশ্য রঙও চালু হয়ে গেছে, যেহেতু এটা 10-12 দিন আগের ভিডিও, এখন হয়তো রং চালু হয়ে গেছে। আর পুরোপুরি কিন্তু এই মাটি শুকালে তারপর আবার মাটি লেপে তারপর রং করা হয়। তার মানে বুঝতেই পারছো কতটা পরিশ্রমের কাজ এখানে। আর কুমারটুলি মানেই উত্তর কলকাতার একটি প্রসিদ্ধ জায়গা। এখানকার সব জায়গাতেই একটা নস্টালজিয়া আছে। আর তোমরা কিন্তু ওখানে গেলে এরকম ছোট ছোট ঠাকুরের মূর্তি, মাটির পুতুল, মাটির খেলনা এগুলো কিন্তু পেয়ে যাবে। ছোট ছোট দোকান করে কিন্তু ওনারা এগুলো বিক্রি করছেন। আমার মনে হয় ওই ছোট ছোট ঠাকুরগুলো শোকেসে রাখার জন্য বা ছোট ছোট যে পুতুলগুলো রয়েছে, মাটির খেলনাগুলো রয়েছে, শোকেসে রাখলে খুব ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এই ছোট ঠাকুরটায় রং চালু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কিভাবে রং হয়। আগে হোয়াইট প্রাইমার করা হয়, তারপর কিন্তু রং হয়। আর এই ঠাকুরটা পুরো রং হয়ে গেছিলো এবং একটা শাড়িও পরানো ছিল। দেখো কি সুন্দর লাগছে, মায়ের মুখটা কত মিষ্টি। এক বছর পর আবার মায়ের মুখটা দেখতে পেলাম, মনটাই গঙ্গার জলের মতোই শান্ত প্রশান্ত হয়ে গেল। পাশেই গঙ্গা, চাইলে তোমরা গঙ্গার ঘাট থেকে ঘুরেই আসতে পারো। এখানের ভিউটাও অসাধারণ, জলে লঞ্চ চলছে। তো আমরা কি খানিকক্ষণ গঙ্গার ঘাটে রেস্ট নিলাম। তো এখান থেকে দেখো তখন জোয়ার ছিল, কি ভালো লাগছে গঙ্গা দেখতে। দুর্গাপুজো আর মাত্র হাতে গোনা কটা দিনের অপেক্ষা, তার মধ্যে কিন্তু প্রকৃতির পুরো সাজো সাজো রব, আকাশ বাতাস সবই যেন সেজে ওঠে। তাই এর মধ্যে তোমাদের সাথে শেয়ার করলাম মায়েরও সাজের ভিডিও, মায়ের তৈরির ভিডিও, কিভাবে মাতৃ প্রতিমা তৈরি হয় সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। ভীষণ ভালো লাগলো আজকে এখানে এসে। তো ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চলো বাই বাই।